মুক্তিযুদ্ধের পেট থেকে বাংলাদেশ হয়েছে এখন বাংলাদেশ কে স্বীকার করলে তো মা কেউ স্বীকার করা হয় মা কে যে ছেলে অস্বীকার করে আমার ছেলে ব্যারিস্টার তার মা কে যদি অস্বীকার করে সে কি ভালো ছেলে বলে মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করে তারা কি খুব ভালো মানুষ হ্যাঁ এই কথাটাই আমি কইছি মুক্তিযুদ্ধ মাই আপনি ভোট চান ফাল্লামারকায়ে বোটছান দালিমারকায়ে ভোটসান ইসলামের কথা কয়া বোটছান আহলে হাদিসের কথা বয়লা বোটছান আপনি হেফাজতে ইসলামের কথা কইলা বোটছান মানুষ যদি আপনাকে ভোট দেয় ইসলামের কথা শুন আপনি দেশ চালান আপনাকে আমি সেলুট দেব কিন্তু মুক্তি যত্ত মানবেন না আপনি আমি আপনাকে রাজাকার কইমু আমি এতে যত ত্রিশ হাজার কথা শুনতে হয় আমি শুনব মুক্তিযুদ্ধ আপনি মানবেন না আমি বলবো আপনার পূর্বপুরুষ আল এবং দালাল ছিল এতে আমাকে যত বোকা দেন দিবেন কিন্তু আমি মুক্তিযুদ্ধ ছাড়তে পারবো না কারণ আমার ডাইন দিক থেকে লাভ মাইরে গুলি খাই পড়ে গেছে মামা মারে তুমি দেখো এক মিনিট সে আর বাসে নাই বর্ডারে কবর দিয়ে আইসি মা পাগল হয়ে মারছে সেই মুক্তিযুদ্ধ বলে দেবো হাজার হাজার লোক মৃত্যুবরণ করছে লাখে লাখে মৃত্যুবরণ করছে বাড়ি ঘর ফুরে ছাড়কার হইছে সেই মুক্তিযুদ্ধ বাঙালি যাতে হাজার বছর পরাধীন ছিলাম দেশ আনছি সেই মুক্তিযুদ্ধ বলে দেবো কেন আমার যারা এখানে ভুল বুঝবেন আমি তাদের সাথে আমি একটা কথা বলি যারা আমাকে মনে করেন আমি মুক্তিযুদ্ধ বলে দোষ করছি আল্লাহর আমি আপনার বলি তাইলে আমাকে আপনারা মাফ করবে আমি মুক্তিযুদ্ধ ছাড়তে না আবার ইসলামও ছাড়তে পারবো না কথাটা খুব ক্লিয়ার মুক্তিযুদ্ধের সাথে যেমন হাসিনার কোনো সম্পর্ক নাই হাসিনা ফেল করছে কাজে মুক্তিযুদ্ধ ফেল না কথা যারা মনে করে মুক্তিযুদ্ধকে তারা ছোট করে দেয়